তুলে দিচ্ছি, সবাই একটা করো তালি হবে। কাউসার, তুমি ডাবল পাওয়ার পরে তোমার কাছে কেমন লাগলো? ভালো লাগলো, অনেক ভালো লাগলো। একটা করে নিয়ে লাগবে, একটা করে।
কে সবচেয়ে কম সময়ের ভিতরে ইটগুলা জমাতে পারে সেইভাবে আজকে আকর্ষণীয় পুরস্কার।
জায়গা পরিবর্তন করা লাগবে তো। দেখবো কে অল্প সময়ের ভিতরে ইট সাজাইতে পারে, কিন্তু ইট সাজাইতে হবে, অবশ্যই ইট সাজাতে হবে। 2 3 শুরু করো, দেখবো। হ্যাঁ, ইট সুন্দর করে পিছিয়ে দেবো, সুন্দর করে পিছিয়ে দেবো। হ্যাঁ, ইট সোজা করতে হবে, সোজা হয় নাই।
ইট না পড়লে চলবে।
ইট পড়ে গেলে কিন্তু বাদ করবা, ইট পড়ে গেলে বাদ করবা। অনেক সুন্দরভাবে দিচ্ছে। ইট জমানোর খেলা চলছে। বিনোদন মানেই আমাদের বিনোদনের আড্ডার পক্ষ থেকে অনেক সুন্দর খেলা হচ্ছে। তুমি আরো সোজা করো, সোজা করতে থাকো, অনেক সুন্দরভাবে সোজা করতে থাকো। দেখবো, দেখবো অনেক সুন্দরভাবে দেখবো কে হতে পারে আজকে বিজয়ী। কিন্তু অল্পের জন্য মিস করে দিচ্ছে, তুমি মিস। সুন্দর করে বসাতে থাকো, সুন্দর করে বসাবো, দেখবো। জায়গা পরিবর্তন করো, জায়গা পরিবর্তন করো। হ্যাঁ, সুন্দর করে আসতে থাকো, দেখবো কে হতে পারে আজকের বিজয়ী। অনেক সুন্দরভাবে খেলা চলছে, দেখে সবাই তাদের জন্য একটা করে তালি হবে। পড়ে গেলেই কিন্তু বাদ হয়ে যাবে, পড়ে গেলেই কিন্তু বাদ হয়ে যাবে। মিস করেছে কিন্তু আসিফ মিয়া মিস করেছে।
তারা সমস্ত ইটগুলো জমিয়েছে মাত্র 23 সেকেন্ডে, কিন্তু প্রথম প্রার্থী কিন্তু তারা মাত্র 18 সেকেন্ডে সবগুলো ইট জমিয়েছিল।
হ্যাঁ, 2 3 শুরু করে দেই। অনেক সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে, পড়ে গেলে কিন্তু হবে না, পড়ে গেলে কিন্তু মিস করবা।
হরগো হরগো।
অনেক সুন্দরভাবে বসাচ্ছে, দেখি দেখি অনেক সুন্দরভাবে সবাই তাদের জন্য একটা করো তালি হবে। সুন্দর করে বসাও, সুন্দর করে বসাইতে হবে, সুন্দর করে বসাইতে হবে,
18 সেকেন্ডে ওই ভাইজান হয়ে গেছে।
সুন্দর করে বসাও, অনেক সুন্দর করে বসাও। কিন্তু এখানে বাবু মিয়া কত সেকেন্ড?
বাবু মিয়াদের দল মাত্র 21 সেকেন্ডে সবগুলো ইট জমিয়েছে।
2 3 দেখবো ছোট মানুষের ইট জমানো আকর্ষণীয় খেলার আয়োজন করা হয়েছে বিনোদনের আড্ডার পক্ষ থেকে। দেখবো কত ভাবে সুন্দরভাবে ইট জমাইতে পারে, কে কত সেকেন্ডে ইট জমাইতে পারে। চেষ্টা করবো, দেখবো কষ্ট করে ইট জমানোর জন্য, দেখি কে জমাইতে পারে ইট। অনেক সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে জমাইলে কিন্তু পাবা, অনেক সুন্দরভাবে জমাইলে কিন্তু পেয়ে যাবা। দেখবো ইট পরে গেলে কিন্তু বাদ করবা। তুমি নিয়ে আসো, নিয়ে আসো।
ছোট বাচ্চারা কিন্তু মাত্র 26 সেকেন্ডে ইটগুলো জমিয়েছে।
হ্যাঁ, তোমরা দুজন আসো। আকর্ষণীয় খেলা খেলছে, দেখবো সুন্দরভাবে খেলা খেলছে। কিন্তু হ্যাঁ, ইটের কাছে আসা লাগবে, ইটের কাছে আসা লাগবে, দ্বিতীয় ইটের কাছে হবে। দেখবো সুন্দরভাবে, দেখবো সুন্দর করে সাজাইতে থাকো, সুন্দর করে সাজাইতে হবে। পড়ে গেলে বাদ করবা।
কাছে আসতে হবে, ইটের কাছে আসতে হবে। দেখবো, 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 কিন্তু ইট সাজাইতে হবে, কিন্তু ইট পড়ে গেলে চলবে না। ইট পড়ে গেছে এজন্য কিন্তু দেখবো, দেখবো, সুন্দর করে, সুন্দর করে দেখবো, দেখবো, কিন্তু আসতে হয়ে গেছে কাউসার। সবাই কাউসারের জন্য একটা বিজয় হয়ে গেছে কাউসার। কাউসার আজকে কাউসার বিজয় হয়েছে। আলোর সন্ধানের পক্ষ থেকে যে খেলার আয়োজন করা হয়েছিল বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, যদি আপনাদের আমাদের এই খেলাটা ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আমাদের বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কাউসারের হাতে তুলে দিচ্ছি, কিন্তু আমরা ডাউল তুলে দিচ্ছি কাউসারের হাতে ডাউল।